মাওলাই করিম, আমাদের সন্তানদেরকে দিনদার মুত্তাকি বানায় দেন আল্লাহ। দুনিয়ার পেরেশানি আর বেইজ্জতির কারণ বানায়েন না আল্লাহ। মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে ওদেরকে হেফাজত করেন আল্লাহ। আখিরাতের আযাবের কারণ বানায়েন না মালিক। ওদের কাছে আমরা কিচ্ছু চাই না মালিক, শুধু এইটুকু চাওয়া, আমাদের মৃত্যুর পর আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাতগুলো পেতে যেন পড়তে পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের সকলের সন্তানকে এমন নেককার বানায়া দেন, আল্লাহ ওয়ালা বানায়া দেন আল্লাহ। বড় আশা নিয়ে হাত পাচ্ছে মানুষগুলা, সবার খবর আমার জানা নাই, নিজের খবর বড় জানা। গুনার গুনাহ, গুনার গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কিন্তু করব কি, যাব কই, আপনি ছাড়া তো আর কেউ নাই। কার কাছে যাইয়া ভিক্ষার হাতগুলা পাতবো? তাই তো গুনাহ করে করে আপনার কাছে আসি আল্লাহ, তাড়াইয়া দিয়েন না মালিক। এই মানুষগুলা বড় আশা নিয়ে বসছে মালিক। এই মুহূর্তে পুঁজি বলতে ওই সাদা দাড়িওয়ালার চোখের পানি, এই মুহূর্তে পুঁজি বলতে ওই টকবগের যুবকদের চোখের পানি। আল্লাহ, ওই পুঁজি আপনার কাছে পেশ করলাম আল্লাহ, ওই পানিগুলোর উসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। ভুল করছি আর করবো না, মাফ চাই, মাফ করে দেন। বাকি জীবন গুনাহ মুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, এই অঞ্চলকে দ্বীনের জন্য কবুল করেন, মানুষের জাহালত মূর্খতা দূর করে দেন, ইলমের নূর ছড়ায়া দেন আল্লাহ, মাদ্রাসাগুলোকে দাঁড় করায়া দেন আল্লাহ, কবুল করেন, ওলামাদের ঐক্য তৈরি করে দেন আল্লাহ, দিনদার ইমানদারদের ঐক্য তৈরি করে দেন আল্লাহ। বেদাত শিরিক থেকে এই অঞ্চলকে আপনি হেফাজত করেন, ভণ্ড বাবা ভণ্ড পীরদের দৌরাত্ম্য থেকে এই অঞ্চলকে আপনি হেফাজত করেন। আয় মালিক, মানুষগুলোকে সুন্নতের জিন্দেগি দান করেন, শিরিক বিদআত মুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। আয় মালিক, শেষ করছি, আপনার কাছে একটা শেষ আরজি পেশ করি। ওগো মালিক, মরতে হবে জানি, সবাই বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া আল্লাহ, আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বুল আলামিন, আয় আল্লাহ, লম্বা সময় থেকে হযরত বুজুর্গ উলামায়ে কেরাম কথা বলেছেন মালিক, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দরুদ ও সালাম পাঠ করা হয়েছে মালিক। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বারাদার, আল্লাহ ঈমানের সাথে যারা কবরে শুয়ে আছেন মালিক, সমস্ত কবরবাসীর কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না মালিক, ওই মা বাবার ওসিলা আপনাকে চিনেছি গো মালিক, ওই মা বাবার ওসিলায় আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকি, ওই মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করি গো মালিক, ওই মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি আল্লাহ। যে মা বাবার ওসিলায় আপনাকে চিনলাম গো মালিক, যে মা বাবার ওসিলায় আপনার পায়ে সেজদা করে মালিক আল্লাহ, ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক আল্লাহ, আমাদের সকলের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন মালিক, আল্লাহ আপনি সবাইকে সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। আমাদের খান সাহেবের ওস্তাদ হাফেজ সাহেব অসুস্থ, আল্লাহ তাকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আমাদের চেয়ারম্যান সাহেব জিন্না ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তার জন্য আপনি খায়েরের ফয়সালা করে দেন আল্লাহ, দ্বীনের জন্য কবুল করেন, ওলামাদের খেদমতের তৌফিক দিয়ে দেন আল্লাহ। মাওলাই করিম আমাদের সন্তানদেরকে দিনদার মুত্তাকি বানায় দেন আল্লাহ, দুনিয়ার পেরেশানি আর বেইজ্জতির কারণ বানায়েন না আল্লাহ, মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে ওদেরকে হেফাজত করেন আল্লাহ, আখিরাতের আযাবের কারণ বানায়েন না মালিক। ওদের কাছে আমরা কিচ্ছু চাই না মালিক, শুধু এইটুকু চাওয়া, আমাদের মৃত্যুর পর আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাতগুলো পেতে যেন পড়তে পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমাদের সকলের সন্তানকে এমন নেককার বানায়া দেন, আল্লাহ ওয়ালা বানায়া দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দেন, আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন, আল্লাহ বেকারদের কাজের ব্যবস্থা করে দেন, আল্লাহ কৃষকের ফসলে বরকত দিয়ে দেন, আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন। আয় মালিক, আয় আল্লাহ, কে কে আরজি নিয়ে আপনার কাছে হাত পেতেছে আমি তো জানি না। আল্লাহ প্রত্যেকের দিলের নেক আরজি আপনি পুরা করে দেন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ সকলের দিলের নেক আরজি আপনি পুরা করে দেন। আল্লাহ এই সুন্দর আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, এলাকার ওলামা, যুবক, আয় আল্লাহ মুরব্বীরা যে যেভাবে নিজেকে যুক্ত করেছেন, আল্লাহ সকলের এই আমলকে নাজাতের জরিয়া বানায়া দেন। আল্লাহ মাওলা করিম, আয় আল্লাহ সারা দুনিয়ার মুসলিম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, অবরুদ্ধ গাজাবাসীকে হেফাজত করেন। আল্লাহ ওদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ না খায়া খায়া মানুষগুলো মারা যাচ্ছে মালিক, ওদের সামনে খাবারের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ মুজাহিদিনদের শক্তি, সামর্থ্য, হিম্মত, মনোবল বাড়ায়া দেন। আল্লাহ জালেম ইহুদি আর তাদের দোসরদের ধ্বংস করে দেন। আল্লাহ আয় আল্লাহ ওদের শক্তি অকার্যকর করে দেন। আল্লাহ ওদের ঐক্যে ফাটল তৈরি করে দেন। আল্লাহ ওদের আপোষের মধ্যে লড়াই বাঁধায়া দেন। আল্লাহ ইহুদি, মুশরিক, নাসারা আপোষের মধ্যে লড়াই বাঁধায়া দেন। আল্লাহ মুসলমান শাসকদেরকে এক আর নেক বানায়া দেন। আল্লাহ আল্লাহ বাংলাদেশের মুসলমানদেরকে, ইমানদারদেরকে হেফাজত করেন, এদেশের স্বাধীনতাকে হেফাজত করেন, মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে আয় আল্লাহ বিজাতীয় ইসলাম বিদ্বেষীদের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ বন্দী ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ বন্দী ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ সংশ্লিষ্টদের দিল নরম করে দেন। আল্লাহ আল্লাহ সংশ্লিষ্টদের দিল নরম করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, এই দেশ ও জাতিকে আপনি হেফাজত করেন, আপনার আযাব ও গজব থেকে হেফাজত করেন। আল্লাহ বড় আশা নিয়ে হাত পাচ্ছে মানুষগুলা, সবার খবর আমার জানা নাই, নিজের খবর বড় জানা। গুনার গুনাহ, গুনার গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কিন্তু করব কি, যাব কই? আপনি ছাড়া তো আর কেউ নাই, কার কাছে যাইয়া ভিক্ষার হাতগুলা পাতবো? তাই তো গুনাহ করে করে আপনার কাছে আসি। আল্লাহ তাড়াইয়া দিয়েন না মালিক। এই মানুষগুলা বড় আশা নিয়ে বসছে মালিক। এই মুহূর্তে পুঁজি বলতে ওই সাদা দাড়িওয়ালার চোখের পানি, এই মুহূর্তে পুঁজি বলতে ওই টকবগে যুবকদের চোখের পানি। আল্লাহ ওই পুঁজি আপনার কাছে পেশ করলাম। আল্লাহ ওই পানিগুলোর উসিলায় আমাদের জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবার জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। ভুল করছি আর করব না, মাফ চাই, মাফ করে দেন। বাকি জীবন গুনাহ মুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, এই অঞ্চলকে দ্বীনের জন্য কবুল করেন, মানুষের জাহালত মূর্খতা দূর করে দেন, ইলমের নূর ছড়ায়া দেন আল্লাহ, মাদ্রাসাগুলোকে দাঁড় করায়া দেন আল্লাহ, কবুল করেন, ওলামাদের ঐক্য তৈরি করে দেন আল্লাহ, দিনদার ইমানদারদের ঐক্য তৈরি করে দেন আল্লাহ। বেদাত শিরিক থেকে এই অঞ্চলকে আপনি হেফাজত করেন, ভণ্ড বাবা ভণ্ড পীরদের দৌরাত্ম্য থেকে এই অঞ্চলকে আপনি হেফাজত করেন। আয় মালিক, মানুষগুলোকে সুন্নতের জিন্দেগি দান করেন, শিরিক বিদআত মুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। আয় মালিক, শেষ করছি, আপনার কাছে একটা শেষ আরজি পেশ করি। ওগো মালিক, মরতে হবে জানি, সবাই বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া আল্লাহ, আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। আপনার নেককার বান্দাদের দলভুক্ত কইরা ডাক দিয়েন আল্লাহ, আবরার বান্দাদের দলভুক্ত কইরা ডাক দিয়েন আল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।